প্রত্যেক বছর যখন শবে বরাত আসে বা নিসফে শাবান, তখন আমাদের মধ্যে অনেকেই অত্যন্ত আগ্রহ ভরে অপেক্ষা করেন যে শবে বরাতের রাত্রে আমরা ইবাদত করব এবং দিনে রোজা রাখব। শবে বরাত নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে বিভিন্ন মতামত রয়েছে, পক্ষে এবং বিপক্ষে। কিন্তু সমস্ত ওলামারা যারা পক্ষে এবং বিপক্ষে আছেন, সমস্ত ওলামারা একমত যে এই রাত্রি নফল ইবাদতের রাত্রি। কোনো আলেম বলেন নাই পক্ষের বা বিপক্ষের যে এই রাত্রি ফরজ, ওয়াজিব বা সুন্নত মুআক্কাদার ইবাদত বা দিনের বেলা যে আমরা রোজা রাখি, এটাও কোনো আলেম বলেন নাই যে এটা ফরজ, ওয়াজিব বা সুন্নত মুআক্কাদা। সবাই বলেছেন যে এটা নফল। আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো যে আমরা এই নফল ইবাদতের জন্য এবং নফল একটা রোজা রাখার জন্য যে আমাদের মধ্যে এত আগ্রহ আছে, এই নফল ইবাদতকে নিয়ে আমরা আমাদের মধ্যে এত আগ্রহ থাকে, তাহলে আমাদের কি উচিত না যে আমাদের সুন্নতের প্রতি বা সুন্নতে মুআক্কাদার প্রতি, ওয়াজিবের প্রতি এবং ফরজ আমলের প্রতি কতটুকু আগ্রহ থাকা আমাদের জন্য প্রয়োজন। নফল ইবাদত এবং ফরজ ইবাদতের পার্থক্য হচ্ছে আসমান এবং জমিন। একটা উদাহরণ দেই যে নফল ইবাদত, যেমন জোহরের নামাজ আমরা চার রাকাত ফরজ পড়লাম, ফরজের পরে আমরা সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়ি, এরপর আপনি আরও দুই রাকাত নফল পড়লেন, এটা খুবই সওয়াব। কিন্তু যদি আপনি আপনার সারা জীবনের মধ্যেও যদি একদিনও নফল নামাজ না পড়েন বা জীবনে আপনি কোনো দিন নফল একটি রোজা না রাখেন, আপনার কোনো কবিরা গুনাহ হবে না এবং আল্লাহ তাআলাও আপনাকে জিজ্ঞেস করবেন না যে তুমি সারা জীবনে তুমি কেন একটি নফল রোজা রাখলে না, অথবা সারা জীবনে তুমি কেন দুই রাকাত নফল নামাজ পড়লে না, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন না। কিন্তু যদি সারা জীবনের মধ্যে কেউ একদিন ফজরের বা আসরের বা যে কোনো ফরজ নামাজ একদিন মিস দিয়ে দেন, যেমন পঞ্চাশ বৎসর তিনি নামাজ পড়েছেন আর পঞ্চাশ বৎসরের মধ্যে একদিন ফজরের নামাজ বাদ দিছেন বা একদিন জোহরের নামাজ বাদ দিছেন, এটার জন্য শাস্তি পেতে হবে। কিন্তু যদি কেউ লাইলাতুল কদর বা শবে বরাত বা যে কোনো নফল রাত্রি বা যে কোনো দিনের বেলা নফল রোজা যদি সারা জীবনে কেউ এবাদত না করে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন না যে কেন তুমি শবে বরাতের রাত্রিতে এবাদত করলে না, কেন তুমি শবে বরাতের দিনে তুমি রোজা রাখলে না। আল্লাহ তাআলা কখনো জিজ্ঞেস করবে না। সুতরাং এটা আমাদেরকে পার্থক্য বোঝা প্রয়োজন। আমরা ফরজকে ফরজের মতো গুরুত্ব দিব এবং ওয়াজিবকে ওয়াজিবের মতো গুরুত্ব দিব, নফলকে নফলের মতো গুরুত্ব দিব। আর আরেকটি উদাহরণ দেই যে নফল এটা হচ্ছে ঐচ্ছিক, অপশনাল। এটা আমাদের যেমন আমরা গড় আছে, গড়ের মধ্যে আমরা ওয়াল আছে, ওয়াল আমরা কি করি, পেন্ট দেই বা আমরা পেপার দেই, তখন আমাদের গড়ের সৌন্দর্য বৃদ্ধি পায়। ঠিক নফল এগুলো আমাদের এবাদতের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনি যদি ঘরের মধ্যে ওয়ালপেপার না দেন বা পেন্ট না দেন, আপনার কিন্তু আপনার ঘরের মধ্যে থাকতে কোনো অসুবিধা হবে না। কিন্তু ঘরের মধ্যে যদি ওয়ালই না থাকে তাহলে আপনি পেন্ট দিবেন কোথায়, অথবা আপনি ওয়ালপেপার দিবেন কোথায়? ঠিক এইভাবে নফল ইবাদত হচ্ছে এই পেন্ট অথবা এই ওয়ালপেপারের মধ্যে। যেমন একজন মানুষ তার আপনার ডাক্তারের কাছে গেছে, তার ডাক্তার বলছে আপনার ভিটামিন ডির প্রয়োজন। তখন ওই অসুস্থ মানুষকে ডাক্তার ভিটামিন ডি দিছে। এখন উনি যদি ওনার মেইন খানা বাদ দিয়ে শুধুমাত্র ভিটামিন ট্যাবলেট খান, এর দ্বারা কি তার কোনো উপকার হবে? না, উপকার হবে না। তিনি তার যে মেইন খানাগুলো তিনি খেতে হবে, তারপর তিনি ভিটামিন খেতে হবে। ঠিক এইরকম আমরা ফরজ ইবাদত বাদ দিয়ে যদি শুধুমাত্র নফল ইবাদতকে আমরা গুরুত্ব দিই, আমাদের মধ্যে কোনো পরিবর্তন হবে না, এর দ্বারা আমরা কোনো উপকৃত হব না। আর দ্বিতীয়ত আরেকটি কথা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইলাতুল নিসফে মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রাত্রি, এই রাত্রিতে যারা ইবাদত করবেন বা রোজা রাখবেন দিনের বেলায়, হাদিস শরীফের মধ্যে আছে ইল্লা লিমুশরিক আও মুশাহিন, আল্লাহ তাআলা সবাইকে মাফ করবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই দুই শ্রেণীর কারা? এক নম্বর হচ্ছে লিমুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, মানে আল্লাহ তাআলার সাথে যারা পার্টনার করে। আর দুই নম্বর হচ্ছে আও মুশাহিন, অর্থাৎ যারা হিংসা বিদ্বেষ সমাজের মধ্যে বিভক্তি সৃষ্টি করে। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? শিরকের পরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? নমাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই। এটা তো আমাদেরকে করতেই হবে, এটা আমাদের জন্য ফরজ, ম্যান্ডেটরি। কিন্তু শিরকের পরেই বলেছেন কি? যে হিংসা বিদ্বেষ এবং সমাজের মধ্যে বিভক্তি যারা করবে, আল্লাহ তাআলা তাদেরকে শবে বরাতেও ক্ষমা করবেন না, এইভাবে রমাদানেও ক্ষমা করবেন না, ইভেন হজের মধ্যেও ক্ষমা করবেন না, যদি এই দুইটা দোষ তার মধ্যে থাকে। সুতরাং আমাদেরকে প্রথমত দেখতে হবে, আমরা যত ইবাদত করি আমাদের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ আমরা শিরক থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমরা মুক্ত আছি, কিন্তু আমরা অনেকেই হিংসা বিদ্বেষ থেকে আমরা মুক্ত নয়। সুতরাং আমরা ইবাদতের পূর্বেই আমাদের অন্তর থেকে প্রথমে কি কাজ করতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদের ইবাদত যদি কবুল হতে হয়, প্রথমেই নিজেকে আমরা জিজ্ঞেস করব যে আমার মধ্যে কতটুকু হিংসা আছে, বিদ্বেষ আছে, আমার দ্বারা কতটুকু সমাজ বিভক্তি হচ্ছে। এই শবে বরাত যখন আসে, সারা বৎসরে যতটুকু আমাদের মধ্যে বিবাদ, অনৈক্য এবং হিংসা হয় না, এই শবে বরাতকে কেন্দ্র করে এর থেকে আরও অনেক বেশি আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ এবং অনৈক্য সৃষ্টি হয়। কিভাবে? যখনই এই শাবান মাস আসে, প্রথম দিন থেকেই কে আমরা শবে বরাত পালন করব, কে পালন করবে না, আমাদের মধ্যে এমন তর্ক বিতর্ক শুরু হয় যে এটার দ্বারা সমাজ বিভক্তি হয়ে যায়। সুতরাং আমাদেরকে এই ব্যাপারে সচেতন হওয়া প্রয়োজন। আর দ্বিতীয়ত, যে সময় রমাদান মাস আসে, এইভাবে আমাদের মধ্যে বিভক্তি শুরু হয়ে যায় যে আমরা আট রাকাত পড়ব তারাবি না বিশ রাকাত পড়ব। সুতরাং এই ধর্মীয় দিক থেকেও আমাদেরকে সচেতন থাকা প্রয়োজন।